আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আসছি কুর্মিটোলা হাসপাতাল। আর সেখানে সকালবেলায় আসছি, এসে দেখি যে প্রচুর মানুষের ভিড়। আর আমার জানা ছিল না যে আসলে অনলাইন টিকিট কাটা যায়। আর সে ভুল, এই ভুলটাই আমার হয়েছে আসলে, যে আমি অনলাইনে টিকিটটা কাটিনি। প্রায় দুই ঘন্টা দাঁড়ানোর পরে আমি সিরিয়াল কাউন্টারের সামনের থেকে গিয়ে টিকিট কাটি এবং টিকিট মূল্য অনেক কম, দশ টাকা সরকারি হাসপাতাল হিসেবে।
ফ্ল্যাট করে যে কাছে আগে
আমি আমার আম্মুকে নিয়ে গেছি। তা সেখানে ডাক্তারও খুব ভালো চিকিৎসা দেয়। আসলে সবচেয়ে বিরক্তকর বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে টিকিট নেওয়াটা। তা সবাই আমার মতো এই ভুলটা করবেন না। আসলে যে টিকিটগুলো প্রথমে আপনি যদি অনলাইন থেকে এক সপ্তাহ আগেই বুকিং দিয়ে রাখেন, সাথে সাথে ওদের এখানে কাউন্টারে গেলেই দেখা যায় যে প্রিন্ট করে দিয়ে দিচ্ছে এবং আপনাকে আর সিরিয়ালে দাঁড়াতে হচ্ছে না।
ময়ূর গাছ
তো সেটাই লাস্টে দিয়ে কী হবে আর আমি আমি যে বোকামিটা করেছি সেটার জন্য আসলে আমি দায়ী, কারণ আমার জানা ছিল না। আপনাদের সুবিধার্থে আমার এই ভিডিওটা করা। আপনারা যেন যদি কেউ কুর্মিটোলা ডাক্তার দেখাতে যান, তো অবশ্যই অনলাইনে টিকিট কেটে তারপরে টিকিট বুকিং দিয়ে আপনি নির্দিষ্ট সময়ে আপনি চলে যাবেন এবং আপনাকে আর তার সিরিয়ালে দাঁড়াতে হবে না।
ওই সাইডটা এই সাইডটা আমার দেওয়া যায়।
এটাই লাস্ট পর্যায়ে আমি আমার আম্মুকে ডাক্তার দেখাই এবং বাসায় নিয়ে আসি।
হ্যাঁ,
খুব ভালো আছেন ইনশাআল্লাহ, দোয়া করবেন।
আমি
আসসালামু আলাইকুম।
তোমার ভিডিও করলাম না, আমি দেওয়া যায়।